শুদ্ধভাবে ইংরেজি শেখার একমাত্র পদ্ধতিটি হল ইংরেজি পাঁচটি ভাওয়েলের সবগুলো সাউন্ড খুব ভালো করে শিখে ফেলা। গত ক্লাসে আমরা ইংরেজির প্রথম ভাওয়েল এ এর পাঁচটি সাউন্ড এবং তাদের নিয়ম সম্পর্কে খুব ভালোভাবে শিখে ফেলেছি। তাই আজকে আমরা দ্বিতীয় ভাওয়েল অর্থাৎ ই ভাওয়েলটির সকল সাউন্ড এবং তাদের নিয়মগুলো সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক। মনে রাখবে, এই ই ভাওয়েলটি সাধারণত মোট চারটি সাউন্ডের জন্য বসতে পারে। যেমন ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার প্রথম রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হল, যেসব শব্দের প্রথমে একটি বা দুটি কনসোনেন্ট থাকে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দটি শেষ হয়, সেই শেষের ই এর সাউন্ড সবসময় ইকার হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন be, he, she, the, re, me, we, phi, fee, see, the, pre, tree, free etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথমেই একটি বা দুটি কনসোনেন্ট আছে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দগুলো শেষ হয়েছে। সে কারণে নিয়ম অনুযায়ী এই শব্দগুলোতে ই এর সাউন্ড ই এর মতো হয়েছে, অর্থাৎ ইকার হয়েছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো ই এর ই সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হল, ওপেন সিলেবলের ই এর সাউন্ড সবসময় ই বা ইকার হয়, অর্থাৎ যেই সিলেবলটি ই দিয়ে শেষ হয় সেই ই এর সাউন্ড ইকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন preset, debate, fever, meter, legal, prefix, female, reason, behave, beside, receipt, recite, deny, rely etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি ই দিয়ে শেষ হয়েছে, আর তাই এখানে ই এর সাউন্ড ইকার হয়ে গেছে। বুঝতে পেরেছ?
এবার তাহলে চলো ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো ই এর পরে এই, ই অথবা আই থাকলে ওই ই এর সাউন্ড সবসময় ই হয়ে যায়, অর্থাৎ ইকার হয়ে যায়। তাহলে চলো প্রথমে ই এর পরে এ থাকলে ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bit, read, mill, meet, leaf, sit, neat etcetera. এবার দেখো ই এর পরে ই থাকলে, অর্থাৎ দুটি ই একত্রে থাকলে ওই ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার কিছু উদাহরণ, যেমন deep, feed, green, hill, meet, need, seen etcetera. এবার দেখো শব্দের মাঝে এই জায়গাটি একটু ভালো করে লক্ষ্য করো। শব্দের মাঝে কিন্তু ই ভাওয়েলটির পরে আই থাকলে ওই ই ভাওয়েলটির উচ্চারণ ই এর মতো হয়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো seize, receive, receipt, ceiling, conceit, deceive, neither etcetera. তো গাইজ ভালো করে লক্ষ্য করে দেখো, প্রতিটি শব্দের মাঝে ই এর পরে আই আছে, সেজন্য এইসব শব্দে ই এর সাউন্ড ইকার হয়েছে। আশা করি এখন তোমাদের এই নিয়মটি বুঝতে কোনো সমস্যা হবে না। এবার দেখো ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার সর্বশেষ রুলটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের ই এর সাউন্ড সবসময় ইকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো meme, eve, these, theme, delete, compete, complete, here, gene etcetera. তো গাইজ লক্ষ্য করে দেখো উপরের প্রতিটি শব্দের শেষে ই আছে, তাই তার আগের ই ভাওয়েলটির সাউন্ড ইকার হয়ে গেছে। উদাহরণগুলো ভালো করে লক্ষ্য করো এবং এই উদাহরণগুলো বারবার শুনে শুনে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমাদের মুখের জড়তা একেবারে কেটে যাবে। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো ডিই এই এল। দ্বিতীয় হোমওয়ার্কটি হলো So guys, that's it for today. See you soon in the next one. Till then, take care. Allah Hafiz.